224 রানও ডিফেন্ড করতে পারলো না KKR। আর কিচ্ছু বলার নেই KKR-কে। 224 রান কিন্তু বিশাল বড় ব্যবধান। এই রানটা ডিফেন্ড কি করে করতে পারলো না KKR, just অবাক হয়ে যাচ্ছি। বলবো পুরো জেতা ম্যাচ ছিল KKR-এর, পুরো জেতা ম্যাচ। এত ফিল্ডিংয়ে গাফিলতি করলে যা হয় সেটাই হয়েছে। ফিল্ডিংয়ে ক্যাচ মিস করছে, উইকেট কিপার বল ধরতে পারলো না, পোদের তলাতে 4 রান হয়ে গেল। ডিসগাস্টিং ব্যাপার হয়েছে KKR-এর। খারাপ বোলিং ব্যাটিং মানা যায়, কিন্তু খারাপ ফিল্ডিং আমাদের হাতে থাকে। আর এমন কোনো ম্যাচ নেই যেখানে KKR fielding miss করে না। 13টা ক্যাচ এই সিজনে KKR miss করেছে, 13টা ক্যাচ। ছটা ম্যাচে KKR মিস করেছে 13টা ক্যাচ, মানে প্রত্যেক ম্যাচে KKR দুটো করে ক্যাচ ড্রপ করেছে। এই রেজাল্টটা কী করে KKR 1 নম্বর 2 নম্বর বা কোয়ালিফাই করবে, এটা বড় প্রশ্ন। আমি বলবো KKR প্লেয়ারদেরকে ব্যাটিং বোলিং ছাড়িয়ে আগে ফিল্ডিং শেখানো হোক। রাজস্থান লাফিয়ে লাফিয়ে ফিল্ডিং করছিল, KKR-এর 2 রানগুলোকে 1 রান করছিল, আর রাজস্থান 1 রানগুলোকে 2 রান করছে। মানে KKR-এর ফিল্ডিং ডিসগাস্টিং। আর আমি সত্যি কথা বলতে মিচেল স্টার্কের থেকে ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড। এক ম্যাচ ভালো খেলে তো এক ম্যাচ পুরো হেগে দেয়। আজকেও 4 ওভারে 50, 25 কোটি টাকা দিয়ে এত ভরসা করে KKR কিনে নিয়ে এসেছে মিচেল স্টার্ককে। সবাই ভেবেছিল মিচেল স্টার্ক হবে KKR-এর এমন এক বোলার যার অ্যারাউন্ড বাকি পেস বোলাররা ঘোরাঘুরি করবে, মানে যিনি ভালো বল করবেন এবং তার পাশাপাশি ভারতীয় ইন্ডিয়ান বোলারগুলো শিখবেন। আমার তো মনে হয় মিচেল স্টার্কের হর্ষিত রানার থেকে শেখা উচিত। জঘন্য মিচেল স্টার্কের বল, সত্যি বলতে জঘন্য লাগছে। আর KKR-এর ফিল্ডিং নিয়ে আমি যত বলবো তত কম ভাই, একদম একদম খারাপ ফিল্ডিং করছে KKR। Honestly বলতে গেলে 224 রান, আমি 80% কনফার্ম ছিলাম যে হয়তো KKR ম্যাচটা জিতে যাবে। তবে জানতাম রাজস্থান এমন একটা টিম, তারা কিন্তু ম্যাচ জেতার ক্ষমতা রাখে, কারণ ভালো ভালো ব্যাটসম্যান আছে রাজস্থান রয়্যালসে। এবং বাটলার আজকে দেখিয়ে দিল সেন্সেবল ইনিংস খেলে যে তিনি সেই ম্যাচ উইনার তখনও ছিলেন, এখনও আছেন। বাটলার 35 বলে 50 করেছিল, 35 বলে 50, তারপরে 100 করেছে 55 বলে, মানে 20টা বলে সেকেন্ড 50 করেছে বাটলার, মানে প্রত্যেক বলে 5 রান করে।
আর সত্যি কথা বলতে KKR বাটলারকে বোলিং করেওছে ওরকম। রাজস্থান রাসেলকে চুপ করানোর জন্য ওয়াইড ইয়র্কার মারছে, ওয়াইড ইয়র্কার স্লোয়ার মারছে ব্যাটের বাইরে, যেন ব্যাটে বল নাগাদ না পায়। আর KKR-এর স্ট্র্যাটেজি মানছি যে KKR-কে উইকেট নিয়ে ম্যাচ জিততে হবে, কিন্তু যেই জায়গায় KKR একদম বলটা ব্যাট খেলাটাকে গ্রিপ করেছিল, সেইখানে যদি KKR wide yorker মারতো বা অফ স্টাম্পের বাইরে বাটলারের ব্যাট থেকে দূরে রাখতো, তাহলে আরও প্রেশারে পড়তো। সেই KKR ওই স্ট্র্যাটেজিটা ভুল হয়েছে। KKR ব্যাটে ব্যাটে বল করছিল উইকেট 10 উইকেট ফেলে দেওয়ার জন্য, সেইখানেই রাজস্থান বাটলার সব যেহেতু বডি লাইন বল পেয়েছে, বাটলার সেট ঘোরাচ্ছে। যদি আমি ক্রিজের মানে ওয়াইড ইয়র্কার মারবো বা ওয়াইড স্লোয়ার মারবো, যেটা রাজস্থান করছিল, লাস্টের দিকে KKR রানই করতে পারেনি রাজস্থানের বোলিংয়ে। কেন? কারণ রাজস্থানের প্লেয়াররা সব ওয়াইড ইয়র্কার করছিল, ওয়াইডের মানে অফ স্টাম্পের বাইরে স্লোয়ার করছিল, KKR চেষ্টাই করেনি। ওই জায়গায় ডিফারেন্স হয়ে গেছে KKR আর রাজস্থানের। সুনীল নারিন আজকে দারুণ খেলেছে। আমি বলবো বাটলার সেঞ্চুরির থেকে সুনীল নারিন সেঞ্চুরিটা মজা লেগেছে, কারণ Buttler proper batsman, Sunil Narine কিন্তু প্রপার ব্যাটসম্যান নয়। সেই জায়গায় বাটলার তিনি শুধু ব্যাটিং করেছেন, ফিল্ডিংয়ের সময় তিনি বসেছিলেন ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে। সেই জায়গায় সুনীল নারিন ব্যাটিং করেছে, 4 ওভার বোলিং করেছে, দুটো উইকেটও নিয়েছে, 3 উইকেট পেত যেহেতু ক্যাচ মিস করেছে একটা। তো সুনীল নারিনের আজকে বলবো প্লেয়ার অফ the match পাওয়া ডিজার্ভিং ছিল। সেই জন্য সেই জায়গায় KKR-এর বোলাররা এত খারাপ বল করেছে, যার জন্য KKR ম্যাচটা হারতে বাধ্য হয়েছে। এবং বাটলার প্রশংসা যত করবো তত কম, তিনি নিজের কাঁধে ম্যাচটাকে নিয়েছিলেন, নিজের কাঁধে দায়িত্ব নিয়ে KKR-কে ম্যাচ হারিয়ে এসেছেন। কারণ তিনি লাস্টের দিকে এত কনফিডেন্স যে আমি ম্যাচ জিতিয়ে দেবো, এক রান নিচ্ছে না, এতটা কনফিডেন্স। তো বাটলার আজকে একাদমে KKR-কে হারিয়েছে। আর KKR-এর বোলাররা জঘন্য বোলিং করেছে, বৈভব অরোরা শুরুর দিকে প্রচণ্ড মার খেয়েছে। মানছি আজকে রানের পিচ ছিল, কিন্তু এটা KKR 224 defend করতে পারবে না, এত ভালো পরিস্থিতিতে চলে গেছিলো এক জায়গায়। KKR-কে উইনিং পার্সেন্টেজ 80 দেখিয়ে দিয়েছিল, 85, আর ওদের 15 ছিল। সেইখান থেকে বাটলার একাদমে ম্যাচ ঘুরিয়েছে। এবং আমার আজকে সত্যি হতাশ, KKR-এর বোলিং নিয়ে প্রচণ্ড হতাশ। KKR wide মানে অফ স্টাম্পের বাইরে স্লো ওয়াইড এরকম ট্রাই করেইনি, যেখানে দেখছে চেন্নাই ধোনি মুস্তাফিজুর রহমানকে দিয়ে এসব বল করাচ্ছে, রাজস্থান করছে, সেই জায়গায় KKR এটা ট্রাই করলো না। এই জায়গায় আমি কিন্তু প্রচণ্ড হতাশ। তো ওভারঅল KKR ভালো খেলেছে, 1 আর 2 দলের মধ্যে যেরকম লড়াইটা আমরা দেখতে চাই সেরকমই হয়েছে। একটা দল জিতবে একটা দল হারবে, এটা খেলার পার্ট, কিন্তু KKR-এর থেকে আরও বেটার আশা করেছিলাম। অনেস্টলি ভেবেছিলাম KKR আজকে ম্যাচটা জিতবে এবং জেতা উচিত ছিল। 224 রান ডিফেন্ড না করতে পারলে আর কিছু বলার নেই। সেই জায়গায় 4 ওভারে 50 রান খেয়েছে মিচেল স্টার্ক, 3 ওভারে 45 রান খেয়েছে বৈভব অরোরা, রাসেল 1 ওভারে 17 রান খেয়েছে। তো KKR-এর বোলাররা প্রচণ্ড মার খেয়েছে বলেই রান তুলতে কিন্তু সক্ষম হয়েছে রাজস্থান রয়্যালস। তো অবশ্যই man of the match Buttler পাবেন, কারণ বাটলার ম্যাচ একাদমে জিতেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে সুনীল নারায়ণের পরিশ্রমটা আজকে কিছুটাও বিফল গেল। তো আজকের ম্যাচটা আমি উপভোগ করেছি, নিউট্রাল ফ্যান্সরা প্রচণ্ড উপভোগ করবে আজকের ম্যাচ। রাজস্থান রয়্যালসের ফ্যান্সরা প্রচণ্ড দুঃখী হবে, রাজস্থান রয়্যালসের ফ্যান্সরা প্রচণ্ড খুশি হবে, আর KKR ফ্যান্সরা প্রচণ্ড দুঃখী হবে। তো এটাই হচ্ছে ক্রিকেট, একজন জিতবে একজন হারবে। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এই ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।